দেখো, আমি হই কিংবা তুমি, যখন মানুষের স্বার্থে আঘাত লাগে ঠিক তখনই মানুষের আসল রূপ কিন্তু সবার সামনে পরিস্ফুটিত হয়ে ওঠে। আমরা তখন ভাবি যে এই মানুষটিকে তো কিছুদিন আগেই একরকম দেখেছিলাম, সেই মানুষটা কী করে এত তাড়াতাড়ি বদলে গেল, এটা কীভাবে সম্ভব? আসলে এখনকার দিনে সব কিছু সম্ভব। একটা ভালো সম্পর্কে যখন স্বার্থ মিশে যায় তখন সেই সম্পর্কটা আর সম্পর্ক থাকে না। হোক, সকালটা শুরু করেছিলাম জামা কাপড় মেলা দিয়ে, আর দেখো দেখতে দেখতে তারটা চোখের নিমেষে ছিঁড়ে চলে গেল। আবার দ্বিতীয়বার করে আমাকে সেই জামা কাপড়গুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নতুন তারে মেলে দিতে হলো। তার মানে কি হলো বলো, আমার সময়ও নষ্ট হলো, সেই সাথে আমার পরিশ্রমটাও নষ্ট হলো। এমনি আমি ভীষণ ব্যস্ত মানুষ। দাঁড়াও, কথা বলতে বলতে নিজের পরিচয়টা তো দিতে ভুলেই গেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। জানো তো, পরিচয় পর্বটা এই কারণেই দেওয়া, তোমরা অনেকে আছো যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তোমরা প্রত্যেকে হয়তো আমাকে একটু একটু হলেও চেনো। তবে এমনও কিছু নতুন নতুন বন্ধু আসে যারা কিন্তু আজকে আমার ব্লগটি প্রথম দেখছে, সুতরাং তাদের কাছে আমার পরিচয়টা দেওয়া সেটা কিন্তু আমার কর্তব্যের মধ্যেই পড়ে। আর তাদের কাছে যদি আমার পরিচয়টা আমি না দিই, তারা আমাকে চিনবেই বা কী করে? গতকালকে পৃথাদি, মধুমিতাদি সবাই কমেন্ট করেছিল কলকাতার ওদিকে কিন্তু গরম পড়ে গেছে। তবে দেখো যে আমাদের এখানে গরম পড়েছে না কতটা ঠান্ডা পড়েছে সেটা আমাকে দেখলেই বুঝতে পারবে। পায়ে তো মোজা রয়েছে, সেই সাথে শীতের প্যান্টও পরা রয়েছে, সোয়েটার তো একটা পরাই আছে, আর তার উপরে মাথায় টুপিও নেওয়া আছে। মোটামুটি হাড় কাঁপানো ঠান্ডা পড়ছে গো সকালবেলা। তবে আস্তে আস্তে যখন রোদের তেজ বাড়ছে তখন কিন্তু একটু আধটু হলেও গরম পড়ে যাচ্ছে। তবে সন্ধে থেকে পুরো সকাল পর্যন্ত জমিয়ে ঠান্ডা পড়ছে। তবে এই আবহাওয়াটা এই বাচ্চা কাচ্চা বলো কিংবা বড়দের, আবার কিন্তু নতুন করে জ্বর ঠান্ডা সব কিছু বয়ে নিয়ে আসবে। সকালে বাসি কাজকর্মগুলো সেরে আজকে একেবারে স্নান করে নিয়েছি। গতকালকে রাত থালা বাসন রাত্রে যা ছিল একটুও ধুতে ইচ্ছে করেনি জানো, শরীর তো আর সব দিন সাথ দেয় না গো।
আজকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে ভীম একাদশীর পরের দিন। ভীম একাদশীর কোনো ভিডিওই হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। আসলে ভীম একাদশী পালন করেছিলাম, ভৈমী একাদশী যেটাকে বলে, আর তারপরে আজকে ছিল পারণ। তাই সকালে একদম 9টার আগেই কিন্তু উঠে কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর তারপরেই গোবিন্দর প্রসাদ মুখে দিয়েছি, আর তারপর কাজকর্মে লেগে পড়েছি। এরপরেই তো ভাত টাত রান্না করব, আর সেই জন্য এই যে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিলাম। তবে এখন একটু চা বসিয়ে নিচ্ছি, কেন কি প্রত্যেকটা দিন সকালটা যদি চা দিয়ে শুরু না করি তাহলে আমার দিনটা যেন শুরুই হয় না। এই দেখো, আমাদের ওখানে নামযজ্ঞ হয়েছিল, সেখানে আমার মাসি শাশুড়ি হরিণ লুটের বেশ কয়েকটা বাতাসা কুড়িয়েছিল, এক প্যাকেট। তা আমি বলেছিলাম যে মাসি আমাকে কটা বাতাসা দিয়ে যাও, সেই বাতাসায় দিয়েছে মোটামুটি এক কৌটো মতো, আর সেটাকে দিয়েই কিন্তু চা করে নিয়েছি। চাটুকু খাওয়ার পর তারপর ঘরে চলে এলাম। আমার খাটের কাছে যে পর্দাটা রয়েছে সেই পর্দাটা, এর পেছনে রয়েছে একটা কারেন্টের বোর্ড। যেহেতু আমার ছেলে খুব অস্থির, তাই কারেন্টের বোর্ডটাকে ঢেকে রাখার জন্য ওখানে একটা পর্দা দিয়েছি। তবে পর্দাটা দেওয়ার পর এই জায়গাটার সৌন্দর্য যেন একটু অন্যরকমই বেড়ে গেছে, তাই না? জানো তো, আগে আমার ঘর কিন্তু এত সাজানো গোছানো ছিল না, আর এত ফুল বলো, পর্দা বলো, এত জিনিসপত্রও ছিল না। তবে আস্তে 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 শখ পরিবর্তন হয়েছে, সেই সাথে ঘরের গেট আপটাও কিন্তু আমি চেঞ্জ করেছি। জানো তো, ঘর বাড়ি যেমনই হোক, সেটাই তো আমাদের বসবাসের স্থান, আমাদের মাথা গোঁজার ঠাঁই। তো সেই মাথা গোঁজার ঠাঁইটা যেন সব সময় প্রশান্তিময় হয়, এটাই কিন্তু আমরা সব মেয়েরা চাই, তাই না বলো? আর সেই শখের বশে আর একটু শান্তি খোঁজার জন্যই কিন্তু আমরা আমাদের ঘরটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আসলে মেয়ে মানুষেরা না সাজিয়ে গুছিয়ে রাখতে সব সময় পছন্দ করে, সে নিজের বসবাসের ঘরই বলো কিংবা নিজের রান্না করার জায়গাটা বলো, একটু সাজানো গোছানো থাকলে যেন মন মেজাজ একদম আলাদা রকম লাগে। যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু খাটটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার ঘরের সবচেয়ে বড় পর্দা, এটা এতদিন পর্যন্ত তোমরা গোছানোই দেখেছো। তবে আজকে না আমার কেমন জানি ইচ্ছা করলো যে পর্দাটাকে টেনে দিই, তাতে করে হয়তো একটু হলেও এই জায়গাটা সুন্দর লাগবে। তবে এটা যদি খাট বরাবর পুরো টেনে দিতাম তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। তবে টানতে পারলাম না পর্দাটা, কেন কি ওখানে রাধা মাধবের ছবি লাগানো আছে, আর সেই সাথে আমার তো খাটের পাশে একটা হ্যাঙ্গিংও টাঙানো আছে, সেই জন্য অর্ধেক টেনে রেখে দিয়েছি। ফ্যানের কভারটা ঠিক করে নিলাম, আর এরপরেই কিন্তু কম্বলটাকে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে চলো একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এত তো গোছানো গাছানোর কথা বলছি, অথচ দেখো আমার নিজের আলমারিটাই কিন্তু অগোছালো। আসলে আমার ক্ষমতা নেই যে আমি একা হাতে এই আলমারিটাকে গুছিয়ে রাখবো। আমার বরকে কবে থেকে বলছি গুছিয়ে দাও গুছিয়ে দাও, না গুছিয়ে দিতে বলেনি তো, বলেছে আমার সাথে হেল্প করো, আমাকে একটু হেল্প করো, তাহলে আলমারিটা কিন্তু দুজন মিলে গোছানো হয়ে যাবে। তবে যেহেতু ওর ওই ব্যথা বেদনার সমস্যার জন্য একটু হাতে প্রবলেম হচ্ছে, তাই কিন্তু আমরা আলমারিটাকে গুছিয়ে উঠতে পারিনি এখনও পর্যন্ত। তবে ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি আলমারিটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার। ঘরের কাজ অর্ধ সম্পূর্ণ রেখে এখন সোজা চলে এলাম এই ঘরে। শুধু ঘরের কাজ করলে হবে, পেটেও তো কিছু দিতে হবে, তাই না? পেট তো আর না শুনবে না। তাই রান্না করতে চলে এসেছি। টমেটোটাকে কেটে নিয়েছি আর তারপর ফুলকপিটা কেটে নিলাম। আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে, আর ওই যে দেখো মটরশুঁটিটা আমি আগেই ছাড়িয়ে রেখেছিলাম। মটরশুঁটি দিয়ে ভাবছি সুন্দর করে একটু নিরামিষই রান্না করব। কালকে যেহেতু একাদশী ফেলেছি, আজকে দ্বাদশী পড়ছে, আজকেও কিন্তু নিরামিষই খাচ্ছি। একেবারে আগামীকালকে গিয়ে আবার হয়তো মাছ টাছ কিছু একটা খাওয়া যাবে। ফুলকপিগুলোকে আমি একটু ভাপাতে বসিয়ে দিলাম। হালকা গরম জলে একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব, তাতে করে ফুলকপিটা নরমও হয়ে যাবে আর ফুলকপির যে গ্যাস গন্ধটা ওটাও বেরিয়ে যাবে আর কি। সত্যি কথা বলতে কি, ফুলকপি আলুর তরকারি খেলে না ভীষণ গ্যাস হয়, তবে যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে গ্যাসের পরিমাণটা একটু হলেও কম হয়। যাই হোক, এখানে কড়াইতে আমি তেলটাকে গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। হালকা করে হলুদ, লবণ আর বাড়ির তৈরি সেই মশলাটাকে দিয়েই কিন্তু আমি সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। এরপরে মটরশুঁটি দিয়ে দিলাম আর তারপর ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে এই যে হালকা পরিমাণে জল দিয়ে দেব। আমি খুব সিম্পল রান্না খেতেও যেমন পছন্দ করি, তেমনি সিম্পল রান্না করতেও পছন্দ করি। তাতে করে কি হয় বলো তো, আমার সময়ও বাঁচে, আবার শরীরটাও ঠিক থাকে। কেন কি বেশি মশলাজাত খাবার দাবার আমার আবার স্যুট করে না। যাই হোক, রান্নাটাকে চাপিয়ে দিয়ে বলেছিলাম না যে টিনের ঘরের এখনও অর্ধেক সম্পূর্ণ কাজ পড়ে রয়েছে, এই কম্বল টম্বলগুলোকে শোকেসের মধ্যে ভরে রাখছি। ওই শোকেসের একটা ছোট্ট কাবার্ড দেখছি, ওই কাবার্ডটাকে আমি পুরোটাই রেখেছি আমার বিছানার জিনিসপত্র রাখার জন্য। মানে ওই কাবার্ডটা খুললে বালিশ থেকে শুরু করে তুমি সমস্ত কিছু পাবে, চাদর বলো, কম্বল বলো, মশারি বলো। তাতে করে আমার অনেক সুবিধে হয়, আর কোথায় সমস্ত কিছু গুছিয়ে রাখবো সেই ঝামেলাও আমার করতে হয় না। গল্প করতে করতে তরকারিটাও হয়ে গেছিলো, সেটাকে নামিয়ে টেবিল কভারটা চেঞ্জ করে নিলাম। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা সবাইকে।